নমস্কার বন্ধুরা, subhadra dir kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেক দিন বাদে কর্তামশাই বাজার থেকে এক ধরনের ছোট মাছ নিয়ে হাজির। না মৌরলা, কেচকি, পুঁটি এইসব নয়, একেবারে অন্য ধরনের মাছগুলো। নাম বলল চেলা মাছ। পুকুরে হয়, কিন্তু আমরা এমনি যে চেলা মাছগুলো বাজারে দেখি সেগুলো সমুদ্রের, বেশ বড় বড়। এটা কিন্তু একদম ছোট্ট ছোট্ট দেশি মাছ। সেই মাছ দিয়ে বললেন যে চচ্চড়ি করতে হবে, আলু দিয়ে, টমেটো, পেঁয়াজ দিয়ে। করতে বসে গেলাম এই মাছের চচ্চড়ি। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল গরম ভাতের সঙ্গে। আর করতেও সোজা, অন্যান্য যেভাবে মাছগুলো করি ঠিক সেইভাবে। এই যে দেখুন মাছগুলো কিন্তু ছোট্ট ছোট্ট, প্রথমে ভালো করে কেটেই এনেছিল, সেগুলোকে ধুয়ে পরিষ্কার করে এবার নুন, হলুদ, সামান্য একটু গুঁড়ো লঙ্কা মিশিয়ে একটু ম্যারিনেট করে রেখেছিলাম সামান্য সর্ষের তেল দিয়ে। মিনিট দশেক এইভাবে রেখে দিয়েছিলাম। এদিকে বেশ কিছু আমি সবজি কেটে নিয়েছি। আলু দুখানা মাঝারি সাইজের, মাছ যেহেতু 250 গ্রাম মতো, তাতে দিয়েছি বেশি আলু নয়, দুটো আলু, দুটো টমেটো আর দুখানা পেঁয়াজ, সবই কুচি করে। কাঁচা লঙ্কা একটু ঝাল আপনি যেমন খাবেন 8-10টা, তার সঙ্গে দিয়ে দিলাম বেশ 15-16 কোয়া রসুন থেতো করে। সঙ্গে দিয়ে দেবো সর্ষের তেল বেশ একটু দরাজ হাতেই দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। এবারে হলুদ গুঁড়ো তো আগেই দিয়েছি, সঙ্গে এবারেও আরেকটু দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব দিয়ে এবারে মেখে নিলাম মাছগুলোর সঙ্গে। খুব বেশি চটকাবেন না, কেননা মাছগুলো নরম হয়েই রয়েছে। মোটামুটি মিনিট দশেক মাছগুলোতেও নুন হলুদ একটু ঢুকেছে। এবারে এইভাবে আমি আরও মিনিট দশেক রেখে দিলাম। যেহেতু এই মাছগুলো মোরলা মাছের থেকে একটু সাইজে বড়, তাই জন্য আমি মিনিট দশেক একটুখানি ম্যারিনেট করে রাখলাম। তাতে এই মশলা এবং নুন মাছের মধ্যে, সবজির মধ্যে একটু ভালো করে ঢুকবে। এদিকে তারপর কড়াই গরম হলে তাতে সর্ষের তেল দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা এই আলু মিশ্রিত চেলা মাছ। অনেকে হয়তো চেলা মাছটা ঠিক চিনবেন কিনা আমি বুঝতে পারছি না, আমি নিজেও খুব একটা বেশি দেখি না, কিন্তু এইটা আমার হাজব্যান্ড ছোটোবেলায় কিন্তু খুবই খেয়েছে এবং মাঝে মাঝে আমাদের বাড়িতেও এসেছে, দেখেছি, কিন্তু বাজারে খুব একটা পাওয়া যায় না, সেই জন্য আজকে পেয়েই নিয়ে চলে এসেছে।
কথা বলতে বলতে মাছটাকে এবার একটুখানি কড়াই উল্টে পাল্টে খুন্তি দিয়েও নেড়ে দিলাম। খুব বেশি নাড়া যাবে না, বিশেষ করে পরের দিকে, তাই জন্য যা নাড়ার এখনই একটু ভালো করে মিশিয়ে দিলাম তেলের সঙ্গে, দিয়ে একটু চাপা দিয়ে দিলাম। রান্নাটা করতে একদমই ঝামেলা নেই। আর কড়াই যদি একদম ননস্টিক হয় খুব ভালো হয়, তাতে ধরবে না। তাও মাঝে মাঝে ধরার চেষ্টা করে, সেটা একটুখানি সাবধানে খুন্তি দিয়ে উল্টে দিতে। আসলে আমার এই কড়াইটা একটুখানি অয়েলি ভাবটা কমে গেছে। ননস্টিকগুলো শুনতে লাগে ননস্টিক, কিন্তু বেশ কিছুদিন চলার পর তারপরে কিন্তু এর অয়েলি ভাবটা কমে গেলেই আবার তলায় আটকে যেতে থাকে। আর বিশেষ করে বাসন মাজার সময় তো এর অয়েলি ভাব কিছুটা চলেই যায়, এগুলো একটু খুব সাবধানে ইউজ করতে হয়। যাই হোক, রান্না এইভাবে মিনিট 5-7 করার পর ঢাকা দিয়ে আবার খুলে একটু উলট পালট করে দিয়ে দিলাম বেশ কিছুটা কুচনো ধনে পাতা। ধনে পাতা এই রান্নায় না দিলে একদমই হবে না। আর দেখুন হয়েও এসেছে, সেদ্ধ তো হয়েই গেছে। আর বিশেষ করে ওই ম্যারিনেট করে রাখাতে আলু তো সরু সরু ঝিরিঝিরি করেই কেটে নিয়েছিলাম, টাইম বেশি লাগবেই না, হয়েও এসেছে। একটু ওলট পালট করে ধনে পাতাটাও মিশিয়ে দিলাম। বন্ধুরা, রান্না কিন্তু প্রায় শেষ। পরিবেশনের জন্য এবার কিছুক্ষণ রেখে করে নিলেই হয়ে যাবে। ভালো লাগলে অবশ্যই আপনারা কিন্তু করে খেতে পারেন যদি পান। বাজারে কিন্তু সবসময় ওঠে না, এগুলো তককে তককে থাকতে হয়। যেদিন ওঠে সেই দিন যদি যাওয়া যায় তাহলে আনলে অবশ্যই করে খাবেন। এই মাছের কিন্তু স্বাদ ভীষণ ভালো, একটু কাঁটা আছে, আর আমরা ছোটোবেলা থেকেই শুনেছি কাঁটা মাছের স্বাদ কিন্তু বেশি হয়। এবারে মিনিট 5-7 রেখে দিয়ে ঢাকনা খুলে পরিবেশন করে নিলাম। দেখুন কি সুন্দর হয়েছে, দেখেই লোভ লাগছে কি না। এই মাছ আর গরম ভাত, আর কিছু কি চাই? কিচ্ছু চাই না। সঙ্গে যদি একটু ডাল যারা পছন্দ করে, ডাল হলে তো কথাই নেই, ডাল দিয়ে মেখে এই মাছ, chela macher chachchari। ওপর দিয়ে দিয়ে দিলাম আরও কিছুটা ধনে পাতা গার্নিশিংয়ের জন্য। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যে কোনো নোটিফিকেশান সবার আগে যাতে আপনার কাছে পৌঁছয়। ধন্যবাদ।